অনেকে বলেন মুখে কাপড় দিয়ে মায়ের সেবা দেবেন, আমাকে ছোট্ট রূপে দেখেন। ছোট্ট জিনিসটা না হলে, ফুল না হলে ফলের সৃষ্টি হয় না।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে তোমাদের যে ব্যাপারটা নিয়ে একটু বলবো, তোমরা নিশ্চয়ই ক্লিপটা দেখে বুঝতে পারছো আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছো। হ্যাঁ, এটা কিন্তু আমরাও আগে মানতাম যে আমরা যখন ছোটোবেলায়, মানে আমাদের বিয়ের আগের কথা বলছি, যখন আমরা পুজোর কোনো কাজ করতাম না, আমার মা আমাদেরকে বলতো যে যখন পুজোর কাজ করবি তখন কোনো কথা বলবি না, মানে কথা বললে ওই থুতুগুলো ছিটবে, তাতে নাকি মানে সেটা নাকি করা যায় না, তা পুজোর কাজ করার সময় বেশি কথা বলতে নেই। এটা মা কিন্তু আমাদেরকে বলতো আর আমরাও কিন্তু করি। কিন্তু কি সত্যি কথা বলতে মা ওদের মতন অত মেনটেন করতে পারি না, কারণ মা ওরা যেভাবে বলতো, মা ওরা সত্যিই কিন্তু পুজোর কাজ করতে করতে কোনো কথা বলতো না। আগেকার যুগের মানুষদের কথা বলছি, তারা কিন্তু এমনই ছিল। তো আমরা এখন পুজোর কাজ করতে বসে যে কথা বলি না একেবারে তা না, আমি কিন্তু বলি, কারণ বলতে হয়ই, কিছু না কিছু কারণে কাউকে ডাকতে হচ্ছে বা এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, পুজোর কাজ গুছোতে গুছোতে কেউ এসছে তার সাথে কথা বলতে হচ্ছে, তা আমাদের কথা বলতে হয়। কিন্তু হ্যাঁ, এটার পেছনে যে যুক্তিটা আগেকার মানুষ দেখে দেখাতো সেটা হচ্ছে তারা বলতো যে ভোগ রান্না করলে বা পুজোর কাজ করতে হলে যে মুখের থেকে থুতুটা ছেটে, সেই থুতু ছিটলে নাকি এটা এঁঠো হয়ে যায়, মা তাতে নাকি মানে ভোগ দেওয়া যায় না ঠাকুরকে। কিন্তু আমার শাশুড়ি রোজই কিন্তু ঠাকুরকে ভোগ দেয়। আমার শাশুড়ি কিন্তু কখনোই মুখে কাপড় বেঁধে রান্না করে না, আর কথা না বলেও করে না। উনি ওনার মতন যেমন পারে যাই খায়, মানে ধরো গোলা রুটিও যদি খায় তবুও উনি ঠাকুরকে দিয়ে খায়, যদি হরলিক্সও খায় তবুও উনি ঠাকুরকে দিয়ে খায়, যদি উনি খিচুড়ি খায় সেটাও উনি ঠাকুরকে দিয়ে খায়, যদি ভাত আর আলু সেদ্ধ খায় সেটাও উনি ঠাকুরকে দিয়ে খায়। কিন্তু সম্পূর্ণ যেভাবে আমরা রান্না করি, যেভাবে আমরা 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 যেরকম রান্না করি, উনিও ওনার মতন করে, ওনার বাসন আলাদা যদিও বা সেগুলো ঠাকুরের বাসন মানে নিরামিষ বাসন আর কি, সে আর গ্যাস ট্যাসও আলাদা, ওভেন টোভেন তোমাদেরকে শেয়ার করবো একদিন। তো ওই রকমইভাবেই উনি কিন্তু রান্না করে কথাও বলে, রান্নাও করে, আর ঠাকুরকে কিন্তু প্রত্যেক দিন নিজের যা খাবার সেটাও কিন্তু দিয়েই খায়। এই কারণে আর কৃষ্ণকালী মাও কিন্তু বলেছেন যে মা না নাকি আমি মানে আমি এটা শুনে অবাকও হলাম, একটু অবাক লেগেছে আমার একেবারে, যে আমি এটাকে পুরো শুনেই ভাবছি যে না না করার কি আছে, এটা নয়। দেখো আমরা কিন্তু ওই যে মা কৃষ্ণকালী মঙ্গলা মা যে বলেছেন যে ফল কাটতে কাটতে ঠাকুরের মানে ফল কাটতে কাটতে মাও নাকি নিজে মানে মানে নিয়ে খায়, তারপরে আবার মাকেও দেয়। তার মানে কি, আমি এটা কিন্তু প্রথম থেকেই আমার ভিডিওতে একটা কথাই বলে আসছি যে কৃষ্ণকালী মায়ের সঙ্গে মঙ্গলা মায়ের যে বন্ধন, সেই বন্ধন কিন্তু সবার সাথে সব সম্ভব নয়। আজকে মা এটা কৃষ্ণকালী মা নিজে মনে, মঙ্গলা মা ভেবেছে যেটা এটা করা যায়, আমি এটা করতে পারবো, কারণ কি কৃষ্ণকালী মা নিশ্চয়ই মঙ্গলা মাকে সেরকমভাবে আদেশ দিয়েছেন বা পারমিশন দিয়েছেন। সেটা কিন্তু আমরা করতে গেলে কিন্তু আমাদের কিন্তু একটু মানে যাই হোক আমাদের একটু দ্বিধাবোধ হবে, কারণ কি আমরা কিন্তু সেই পারমিশন পাইনি, আর মায়ের আদেশও পাইনি, মায়ের দেখাও পাইনি, মায়ের মা আমাদেরকে সেইভাবে কিন্তু এখনো পর্যন্ত আমাদের ডাকে সাড়াও দেয়নি। তা জানি না কবে মাকে আমরা সেইভাবে ডাকতে পারবো আর মা আমাদের ডাকে সাড়া দেবে। তবে চেষ্টা করে যাচ্ছি যে যাতে মা আমাদের ডাকে সাড়া দেয়, মা আমাদের কথা শোনে। তো এইটাই বলছি যে যেটা উনি করেন সেটা উনি নিজের মতন করে করেন। উনি ভাবেন যে এটা করলে কিছু হবে না, আমি যেটাই করব কৃষ্ণকালী মা সেটাই আমার কাছে সেটাই ঠিক। তাহলে এটাও আর একটা দিক। আর একটা দিক দেখো বলতে গেলেও এটাও হয় যে মা আর সন্তানের মধ্যে যে সম্পর্কটা, আমরা আমাদের বাচ্চাকে কি করি, বাচ্চাকে খাওয়াই, বাচ্চার খাবারটা আমরাও নিজেরা খাই। তো সেই সম্পর্ক দিক থেকে যদি ভাবতে যাই তাহলে কিন্তু এই জিনিসটা ঠিকই আছে। কিন্তু যেহেতু এটা ভগবান মানে মাটির প্রতিমা আর এটা হচ্ছে রক্ত মাংস গড়া মা, সেটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। তো মা তো মাই হয়, তাই না? উনি হচ্ছে সবার মা, মানে পৃথিবীর সেরা মা, সবার মা। আর আমরা হচ্ছে কি মানে কি বলবো, হয়তো কারো সন্তানের মা, মানে এরকম আলাদা আলাদা রক্ত মাংস গড়া মানুষ, আমরা মানুষ, যেটা হচ্ছে বলা চলে। তোমাদেরকে কতটা বোঝাতে পারছি জানি না, যেটা হচ্ছে আমরা হচ্ছে আমরা হচ্ছে মানুষ, রক্ত মাংস গড়া মানুষ। তো এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু যদি মানে বিভেদ করা যায়, বলা যায়, তাহলে কিন্তু কোনো দিক থেকে এটা কিন্তু যে মঙ্গলা মা যে কাজটা করছে সেটা কিন্তু কখনো মানে যে অনেকে বলছে যে এটা করা ঠিক নয়, তা আমার মতে কিন্তু যে এটা কোনো খারাপ কাজ নয়। ওনার যেটা মনে হয়েছে উনি কিন্তু সেটা ঠিকই করে, তার পেছনে যুক্তি দিয়ে বোঝালেও কিন্তু ঠিকই করি করে যে মা আর সন্তানের মধ্যে যে সম্পর্ক সেটাই উনি করে। কিন্তু আমরা করে উঠতে পারি না, যেহেতু আমরা মানে সেই অধিকারটা পাইনি বা সেই আদেশটা আমরা মা কৃষ্ণকালী মায়ের কাছ থেকে পাইনি। এইটা হচ্ছে প্রথমত কথা। আমরা আরেকটা দিকও দেখেছি, কৃষ্ণকালী মায়ের একটা কথা বলেছেন উনি, পিরিয়ডের সময় আমরা যখন আমাদের যখন পিরিয়ড হয় তখন আমরা ঠাকুর দিই না। এটা তো ঠিক, এটা তো আমরা এখনও দিই না, হ্যাঁ এখনও দিই না। তো কি অনেকে বলে দেয়, আমি কিন্তু শুধু কৃষ্ণকালী মাকে পুজো দেয় মঙ্গলা মা সেটা না, আমরা কিন্তু অনেকেই শুনেছি যে নাকি এই পিরিয়ডের সময় ঠাকুর দেয়। কারণ কি তারা ভাবে যে এটা কোনো খারাপ কিছু না, এটা শুভ লক্ষণ। মা একটা কথাই বলেছেন যে ফুল না হলে ফল হয় না, তাই কৃষ্ণকালী মা নাকি এরকম ঠাকুর না দিয়েই নাকি চার পাঁচ দিন ধরে বন্ধ করে রাখতো, মাকে পুজো দিত না। মা নিজেই স্বপ্ন দেখিয়ে বলেছে যে তোকে আমি বাচ্চা রূপে দেখি, তুই আমার থেকে কখনোই বড় হবি না, তুই হচ্ছে আমার কাছে ছোট মঙ্গলা, সুতরাং তুই আমাকে সবসময় পুজো দিবি, তুই যেভাবে দিবি আমি সেভাবেই নেব। তাহলে দেখো, তার জন্যই সে দিতে পারে। কিন্তু না, অনেকে শুধু মঙ্গলা মা বলে না, আমি অনেককেই শুনেছি যে তারা নাকি এই পিরিয়ডের সময় পুজো দেয়। আমরা দিই না, যদিও বা যেটা দিই না সেটা বলাটা ভুল হবে, আমরা দিই না, কিন্তু না না দেওয়ার কোনো ব্যাপার না। এটা যখন ভালো জিনিস, মানে সব থেকে যুক্তিতর্ক দিক থেকে যদি তুমি বলতে চাও যে সব দিকেই ঠিক আছে, তো সেদিক থেকে দেওয়া, তা সে যখন তাকে যখন মা আদেশ দিয়েছেন, স্বপ্নে পেয়েছেন, সে সেই পারমিশন ছাড়া তো ও তার সে তো দিতই না, সে তো আমাদের মতন সেও দিত না, কিন্তু কৃষ্ণকালী মা যখন তাকে বলেছেন তার জন্যই সে কিন্তু পুজোটা দেয়। তবে এটা কিন্তু আমি বারবারই বলছি, শুধু মঙ্গলা মা বলে না, এরকম কিন্তু আমাদের এরকম মানুষেরা, মানে রক্ত মাংস করা যারা মানুষ, তারাও কিন্তু অনেকে পুজো দেয়, তারা কিন্তু এটাকে মানে না। এই যে বললাম অমাবস্যা নিয়ে যে কথাটা, অমাবস্যাতে অনেকে পুজো দেয়, অনেকে দেয় না, অনেকে বলে বিধবাদের পুজো দিতে নেই। সত্যি কথা বলতে কি, আমার ঘরের আমার শাশুড়ি আছেন, উনি কিন্তু অমাবস্যার সময়ও পুজো দেয়, আমি কখনো ওনাকে না করি না, কারণ তাতে কি আছে, উনি উনি অমাবস্যার সময় পুজো না দেওয়ার বা কি আছে? এর পেছনেও যে যারা যুক্তিগুলো দেখায়, সেই যুক্তিগুলো আমার মনে হয় না পুরো, আমার মনে হয় সম্পূর্ণ ভিত্তিহীন যুক্তি। এই যুক্তিগুলো আগেকার যুগের মানুষেরা এই পিরিয়ডের সময় একটা ঘরে মানুষকে নাকি বন্দি করে রাখা হতো, তাদেরকে কারোর সঙ্গে মিশতে দেওয়া হতো না, মানে বাড়ির বড়দের সঙ্গে তাদের জামা কাপড়কে আলাদা করে দেওয়া হতো, তাদের একটা ঘরের মধ্যে খাবার দেওয়া হতো, কিন্তু এগুলোর পেছনে কোনো কারণ নেই। তাই অমাবস্যাতে অনেকে এই কারণে পুজো দেয় না, আমরা কিন্তু পুজো দিই, আর আমার শাশুড়িই পুজো দেয়। ওই অনেকে বলে না যে বিধবাদের পুজো দিতে নেই এই সময়, কিন্তু না, আমার আমাদের ঘরে আমার শাশুড়িই পুজো দেয়, কারণ আমি কোনোদিনই আমার শাশুড়িকে বলি না যে আপনি পুজো দেবেন না, কারণ ওনার যা মনে হয় উনি সেটাই করে, আর আমারও মনে হয় যে না দেওয়ারই বাকি আছে এটা। তো এই হচ্ছে তফাৎ। যুক্তি অনেক রকমই আছে, যে যেভাবে মানে, যে সে কেউ অন্যভাবে মানে, কেউ ভালোভাবে মানে। তবে কি হ্যাঁ, আমাদের যে কোনো কিছুই যদি আমরা একটা অতিরিক্ত বাড়াবাড়ি, মানে অতিরিক্ত বাড়াবাড়ি যেটা স্বাভাবিক, যেটা দিয়ে আমরা যুক্তিতর্ক দিয়ে আমরা বুঝি, কিন্তু তবুও আমরা যেহেতু ভগবান মানে মানে মাটির প্রতিমা দেবতা, যাকে আমরা পুজো করি, যাকে আমরা সিংহাসনে বসাই, তাকে কিন্তু ওই ওই যখনই আমরা সেই কাজটা করতে যাই তখন কিন্তু আমাদের একটু হাত পা কাঁপে। কারণ কি, যে যেহেতু আমরা তাদের পারমিশনও পাইনি, তাদের আমাদের এতটা সৌভাগ্য হয়নি এখনো যে মা আমাদেরকে অনুমতি দেয়নি। যদি কোনোদিন দেয়, ঠাকুরকে মানে ডাকি এত করে যে যদি কোনোদিন এরকম ধরনের অনুমতি দেয় যে সবসময় তোরা যেভাবে আমাকে দিবি আমি সেভাবে নেব, তো যদি কোনোদিন দেয় সত্যি আমি সেভাবে নেব। কিন্তু আমরা যেহেতু সেই পারমিশন পাইনি, তাই এখনো আমিও করে উঠতে পারিনি সেই জিনিসগুলো।
তো কৃষ্ণকালী মাকে আমি অবশ্যই দু একদিনের মধ্যে মানে প্রতিষ্ঠিত করছি ঘরে, সেটা তোমরা ভিডিও অবশ্যই পাবে। তারপর থেকে যেভাবে আমি যখন যেরকমভাবে দিচ্ছি বা যখন যেরকমভাবে ঠাকুরকে আন রাখবো সেভাবে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করব। তবে এখনও পর্যন্ত যতদিন ধরে আমি ভিডিও দেখছি বা দিচ্ছি ততদিন পর্যন্ত কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের নাম সমস্তভাবে জপ করে যাচ্ছি। যে আর এমনকি আমার অন্যদেরও, আমার নিজেদের লোক যারা আছে তাদেরকেও বলছি যে তোমরাও একটু একটু করে ঠাকুরের নাম নাও, তাতে আমার মনে হয় ভালো হবে, কোনো খারাপ হবে না, তাই না? তাই যাই হোক, যুক্তিতর্ক দিয়ে কতটা বোঝাতে পেরেছি আমি জানি না, আমার অত জ্ঞান নেই, কিন্তু আমার সাধারণ জ্ঞান দিয়ে আমি যেটুকু বলছি আর আমি যা করি সেটাই আমি তোমাদেরকে বলছি। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এই কথাগুলো কোনটা ঠিক কোনটা ভুল, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব, বা আমি যদি না জানি সেটাও আমাকে বলে দিও। আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমাকে তিন দিন আগে গরুর দুধ চেয়েছে এক পোয়া করে, তাই মাকে রোজ আমি এক পোয়া করে গরুর দুধ দেওয়া হয়। দেখুন আপনারা জেনে গেছেন মায়ের সঙ্গে কতটা কথা হয়। আর আমি মাকে পেয়েছি বাইশটা বছর, কাউকে প্রকাশ করতাম না আমি, আমি আমার মধ্যেই রাখতাম। অমাবস্যা করতাম, অনেকে জানতেন অমাবস্যার দিন আমি কিছু খেতাম না। যেটা মায়ের সঙ্গে আমার অঙ্গাঙ্গি বাইশটা বছর ধরে মায়ের সঙ্গে আছে, আমি জানতাম একদিন এই দিন আমার আসবে। সবসময় সকালের জন্য প্রার্থনা করি সবাই ভালো। অনেকে বলেন মুখে কাপড় দিয়ে মায়ের সেবা দেবেন, কিন্তু আমি আমার নিজের মতো করে পূজা করি। সবাই দেখে নিয়েছেন, আমিও সেবা করি, মাকেও সেবা দিই, মা ভালোবাসেন। এরকম দুষ্টুমি আমি মানে ফল কাটতে কাটতে নিজেও সেবা করি, মাকেও দিই, আপনারা দেখেছেন। তাই আমি যে কথা বলতে বলতে যে মুখে আমার যদি আমার তুতু চলে যায় সেটা বলছি। আমার মা সবসময় আমাকে ছোট রূপে দেখেন, ছোট্ট বাচ্চা রূপে আমাকে দেখেন যে মঙ্গলা কোনোদিন আমার কাছে বড় হবে না। তাই আপনারা জেনে গেছেন যে মায়েদের যে জিনিসটা না হলে, ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। আমরা যে মায়ের গর্ভ ধারণ থাকি, মায়ের গর্ভে জন্মগ্রহণ করি, সেই ফুলটা না হলে কিন্তু ফলের সৃষ্টি হয় না। তাই মেয়েদের পিরিয়ড হলো, আমার যখন পিরিয়ড হতো তখন কিন্তু মায়ের পুজো করতাম না, চার দিন কিন্তু আমি একদম ঘরে বন্দি থাকতাম। তখন কৃষ্ণকালী মা আমাকে বলেছিল, তুই আমাকে ছোট্ট সন্তান, তুই আমাকে পুজো করবি। তাই আমি পুজো করি, আপনারাও করতে পারবেন। অনেকজন অনেক মায়েরা কমেন্ট করেছেন আমি কি পুজো করতে পারবো? অবশ্যই করতে পারবেন। আপনারা নিষ্পাপ, একটা ফুল না থাকলে ফলের সৃষ্টি হয় না। আপনারাও কিন্তু একজন মা, এক একটা ছেলেও কিন্তু তার মায়ের গর্ভ থেকেই জন্মগ্রহণ করেন, তাই তাতে কোনো দোষ নেই। আমি বারবার বলেছি আপনি পুজো করবেন, যত মনের ভক্তি ভরে পুজো করবেন মা তত তাড়াতাড়ি সেই ভক্তিটা নেয়, মা ভালোবাসা নেয়।